এই যে দাদা চলে এসেছে, এবার কিছু বলবে দাদা।
খুব ভালো, একটা দারুণ উদ্যোগ এগিয়ে আসছে, এগিয়ে এসেছে আমার এই বোনটি। দেখা যাক, আর একে দেখে আরও অনেকে আশা করি ইন্সপায়ার হবে, কারণ আমাদের এই কাজটা বহু বছর ধরেই আমি এটার সঙ্গে যুক্ত আছি। তো এটাতে অনেক মানুষের ভালোবাসা পাচ্ছি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে, এটা একটা মানে খুব ভালো ব্যাপার। আর নখ চুল মানুষের এমনিই বাড়ে, মানুষ আরও এগিয়ে আসুক এটাই চাই, কারণ অনেক মানুষ অনেক আশা করে থাকে। Best of luck.
দাদা আমাকে একটা চেয়ারের সুবিধা মতো বসিয়ে তার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো বের করে নিচ্ছে, যেগুলো যেগুলো দরকার। আর এদিকে আমার ছেলে হিরো সেজে বসে আছে, আর ওর বাবা খাটে খেলনাগুলো তুলে দিচ্ছে। খেলনা গুছাতে গুছাতে আমাদের নাজেহাল অবস্থা। তো হাঁটা চলার সুবিধার জন্য খেলনাগুলো বিছানায় তুলে দেওয়া হয়েছে। আর এদিকে দাদা চুলটাকে ভাগ ভাগ করে নিচ্ছে যে কিভাবে কি করলে কি সুবিধা হয় সেটার একটা ব্যবস্থা করে নিচ্ছে। এরপরে আস্তে আস্তে তোমরা দেখতে থাকো কি কি প্রসেসিংয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো দেখলে পুরোটা বুঝতে পারবে। দিদির সুস্থতা কামনা করে ঠাকুরের কাছে চুল মানসিক করেছি। আসলে তখন যেরকম পরিস্থিতি ছিল আমার দিদি, তখন আমার চুল কেন, চুল তো একটা সামান্য ব্যাপার, সেটা আমি আবার ফিরে পাবো। কিন্তু আমার তখন মনে হয়েছিল যে আমি যদি আমার জীবনটা দিয়ে দিদিকে ফিরিয়ে আনতে পারি, দিদিকে সুস্থ করে তুলতে পারি, তাহলেই আমার জীবনের সার্থকতা। আমার বাবা মা দিদি আমার জীবনে যে কতখানি জায়গা নিয়ে আছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা হয়তো সবার ক্ষেত্রেই তার পরিবার অনেকটা জায়গা নিয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে আমি আমার জীবনটাই দিয়ে দিই, কিন্তু সেখানে তো একটা চুল সামান্য ব্যাপার। তো এই সিদ্ধান্তটা যখন আমি নিয়েছি তখন আমি কাউকেই কিছু বলিনি যে আগে আমার দিদি সুস্থ হোক তারপর আমি সবাইকে জানাবো। তো দিদি যখন সুস্থ হলো, যখন আমি আমার বাড়িতে জানালাম, আমার বাবা মা দিদি প্রচণ্ডভাবে আঘাত পেল যে এত বড় চুল আমি কেটে ফেলবো। কিন্তু আমার হাজব্যান্ড প্রচণ্ড সাপোর্টিভ, ভীষণ সাপোর্ট করেছে আমাকে যে ঠিক আছে চলো, দাদার সাথে যখন যোগাযোগ হয়েছে চুলটা দিয়েই দাও, একটা ভালো কাজে তো দান করছি, আবার চুল নতুন করে উঠবে, সেটা আবার ভালো হবে। যাই হোক, দাদাকে দেখো এই যে একটা একটা করে চুল, একটা একটা করে না, একটু একটু করে চুল সেকশন করে নিয়েছে দাদার কাটার সুবিধার জন্য। এটাই হয়তো দাদার প্রসেসিংয়ের মধ্যে দিয়েই যাচ্ছি, যেহেতু এটাই হয়তো দাদার সুবিধাজনক কাজ। দাদা তো আরও অনেক জায়গায় কাজ করেছে, এইভাবেই আমি ছবি দেখেছি, এইভাবেই দাদা কাজ করেছে। লাস্ট সেকশন হয়ে গেছে চুলের, এইবার চুলটা কাটবে, ওগুলো এক একটা মাপ, ওই মাপ ওয়াইজ কাটবে চুলটা। তো দেখতে থাকো।
চুলটা সেট করে নিচ্ছে, কতটা কি মাপে কাটবে ফাইনাল একবার সেট করে নিয়ে। এবার কাঁচি যখন ধরবে একটু বুকের মধ্যে ছ্যাঁত করে উঠেছে, কিন্তু না, আমি আর পেছন ফিরে তাকাবো না, যা হয়েছে ভালোই হয়েছে, এবার যা হবে ভালোই হবে। আমার দিদি আগে, যাই হোক আমার দিদি আগে সুস্থ হয়ে ফিরেছে, তো এর থেকে ভালো খবর আর কিছু হয় না। এই যে চুলগুলো কেটে কেটে দাদা বিছানায় রাখছিল, আমরা তো এত কিছু জানি না, তো চুলগুলো বিছানাতেই রাখা হয়েছিল, অনেক ছোট ছোট চুল নিচে পড়েছিল। আগে জানলে পেপার পেতে দিতাম বিছানায়, পরে ঝেড়ে যদি বা চুল চলে গেছে ঝাড়ার পরে, কিন্তু যদি বিছানায় পেপার পেতে নিতাম তাহলে খুব একটা হয়তো অসুবিধা হতো না। তো যাই হোক, এই যে দাদা সেকশন ওয়াইজ চুল কাটছে। ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হয়তো এসেছে, আসলে দাদার সুবিধার জন্য ওইভাবে করে বসা হয়েছে যাতে জানলার আলোটা দাদার দেখতে সুবিধা হয় আলোতে। তো ক্যামেরার আলোটা, ফোনের আলোটা ওইভাবে করে পড়াতে হয়তো একটু অন্ধকার লাগছে। তো যাই হোক, আমার হাজবেন্ড মাঝখানে স্নান করতে গেছিলো, সেই সময় আমার দেওর কুটি ভিডিও করছিল। ওরা আসলে আমার দেওর, তারপর আমার হাজবেন্ড ওই দাদার ফোন নিয়ে ভিডিও করছিল, দাদাও ভিডিও করছিল, আর আমি আমার ফোন নিয়ে বসে বসে যতটা পেরেছি ভিডিও করেছি তোমাদের দেখানোর জন্য। এই দেখো, যতটা সম্ভব আশা করি পেছন পার্টটা কমপ্লিট হয়ে গেছে, ব্যাক সাইডটা কমপ্লিট হয়ে গেছে। সামনের দিকটা দেখাবো, ফাইনাল লুকটাও দেখাবো, দেখতে থাকো আস্তে আস্তে। মা বাবা ভীষণভাবে কষ্ট পেয়েছিল যখন শুনেছিল যে চুলটা কেটে দেবো। তো পরে যখন বুঝিয়ে বললাম যে চুলটা আমি একজন ক্যান্সার পেশেন্টকে দান করব, তো তখন তারা খুশি হয়েছিল এই সিদ্ধান্তে। একটু মানতে অসুবিধা হয়েছিল যে এত বড় চুল কেটে ফেলবো, কিন্তু কি করা যাবে, মানসিক তো করেছি, কিছু করাই যাবে না, মানসিক রাখতেই হবে। আর আমি কিছু একদম, আমি মানসিকভাবে একদমই ভেঙে পড়িনি, আমি ভীষণ খুশি চুল দান করতে পেরে। একে তো আমার দিদি সুস্থ হয়ে গেছে সেই খুশি, আর দ্বিতীয়ত আমার চুলটা একজনের কাজে লাগবে সেই খুশিটা আমি বলে বোঝাতে পারবো না। আমার ঠাকুমার একটু মানতে কষ্ট হয়েছে, এত বড় চুল, আমার ঠাকুমার ভীষণ পছন্দের চুল, আমার চুল, আমার দিদির চুল, তো সেখানে এইটুকুটুকু চুল করে ফেলেছি, ঠাকুমা একদম যা তা আমাকে শোনালো। সে যাই হোক, বুঝিয়ে বললে হয়তো বুঝবে। আমার ঠাকুমা আসলে কানে একটু কম শোনেন, তো যার জন্য বোঝাতে গেলেও একটু সমস্যা। তো আশা করি আমি বোঝাতে পারবো, ঠাকুমাও বুঝবে। ভীষণ আপডেটেড, পুরোনো দিনের মানুষ হলেও এখন প্রচুর আপডেটেড হয়ে গেছে আমার ঠাকুমা। চুল কাটা শেষের দিকে, একদম লাস্ট।
হ্যাঁ না, ওর
সোনা কেমন লাগছে দেখতে?
ভালো লাগছে।
এই দেখ বাবু,
বলছে ভালো লাগছে। দাঁড়াও, এখনো কিছু কিছু বড় বড় চুল আছে।
দাদা সোনাই চোখে চুল পড়বে।
আমার ছেলে বলেছে আমাকে খুব ভালো লাগছে, এটা শুনে আমার ভীষণ খুশি হয়েছি। ওকে নিয়ে একটু চিন্তা ছিল যে ওর অন্যরকম লুকে ওর মাকে দেখবে, ও কীভাবে রিয়্যাক্ট করবে। তো ও যখন খুশি হয়ে গেছে তখন আমিও ভীষণ খুশি হয়েছি। এবার ফটোশ্যুট পর্ব চলছে। দাদা যেরকম যেরকম পোজ বলে দিয়েছে সেইভাবে সেইভাবে করার চেষ্টা করেছি। দাদা হয়তো তার ফেসবুক পেজে এই ছবিগুলো শেয়ার করবে বা পোস্ট করবে। যাই হোক, ফটোশ্যুটের পর আবার একটু বসতে হয়েছিল, যেই চুলগুলো ছোট বড় আছে সেগুলো দাদা একটু সেট করে দিচ্ছিল। তো তোমাদের ফাইনাল লুকটা হয়তো কিছুটা দেখে নিয়েছো, একদম লাস্টে তোমাদের ফাইনাল লুক দেখাবো। আর অনেকটা বেলা হয়ে গেছিল, অনেক বেলা হয়ে গেছিলো। ছেলেটা আমাদের সাথে থাকতে থাকতে ছেলেরও খাওয়া হয়নি।
পুজো দিয়ে যদি বা ছেলেকে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু দুপুরের খাওয়াটা খেতে একটু দেরি হয়ে গেছিল।
ফাইনাল লুক আমার, দাদা চুলগুলো সেট করে দিয়েছে এবার। ও ইয়ো বেবি, যেহেতু বললাম অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেরও খেতে দেরি হয়ে গেছে।
উঠিস না, নামিস না।
আমি ওদিকে চুল টুলগুলো ঝেড়ে এসেছি। দাদা বেরিয়ে গেল, দাদাকে নিচে এসে বাই করে গেলাম। এবার ওপরে গিয়ে আমি একটু ফটোশ্যুট করব। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে দিও। Thank you.